প্রতিবারের মতো এবারের ঈদেও আমরা গ্রামে চলে গিয়েছিলাম। আর গ্রামে এই ঈদের ছুটিটা অনেক আনন্দের সাথে এই সময়টা আমরা কাটিয়েছি। আর ঈদের ছুটিতে ঢাকাতে বসে থাকতে একদমই মন চায় না, কারণ গ্রামে ঈদের এই ছুটি কয়েকটা দিনে সবার সাথে দেখা হয়। ঈদের ঠিক একদিন আগে আমরা টিকিটটা নিতে পেরেছিলাম। ঈদের আগে টিকিট পাওয়া কিন্তু খুবই মুশকিল হয়ে পড়ে, এর জন্য অনেকদিন আগে টিকিট করে রাখলে বেশ ভালো হয়। কিন্তু এবারকার সময় আমরা অনেক আগে থেকে টিকিটটা করে রাখতে পারি নাই, কারণ অনেক সময় ছুটির ব্যাপার থাকে, ছুটি কখনো আগে এবং পরে হয়। তো যাই হোক, অনেকটা জার্নি করার পরে আমরা সকালে এসে পৌঁছাই। আর সকালের এই দৃশ্যটা দেখে মনটাই ভালো হয়ে যায়। ঈদের বেশ কয়েকটা দিন আগে থেকেই কিন্তু প্রচণ্ড গরম পড়ছিল, আর গ্রামে এসেও কিন্তু বেশ গরম অনুভব করছিলাম, কারণ গ্রামে ঢাকার তুলনায় অনেক বেশি গাছপালা, তারপরেও কিন্তু বেশ গরম লাগছিল। আর এদিকে অনেক রোদ দেখে আমি এই শুকনা মরিচগুলো মেলে দিচ্ছিলাম। রোজার ঈদের থেকে কোরবানি ঈদে কিন্তু আমাদের বেশি মশলার প্রয়োজন হয়, কারণ কোরবানি ঈদে তো কোরবানি গোশত রান্না করা হয়, যার জন্য অনেক বেশি মশলার প্রয়োজন হয়। তার জন্য আমি আগে থেকেই একটু কাজগুলো গুছিয়ে রাখছি, যাতে করে কোরবানি গোশত আসার সাথে সাথে রান্না করা যায়। কোরবানি ঈদের দিনে প্রথম যে গোশতটা রান্না করা হয়, সেই গোশতটা খেতে কিন্তু অনেক ভালো লাগে, আমার কাছে অনেক মজার লাগে। আর সাথে যদি চালের রুটি হয় তাহলে তো অনেক বেশি জমে যায়। বাড়িতে অনেক মানুষ ছিল, যার জন্য অনেকগুলো চালের রুটি একসঙ্গে বানানো হয়েছিল। চালের রুটির সাথে ঝাল ঝাল কুরবানির প্রথম গোশত খেতে কিন্তু আমাদের কাছে বেশ ভালো লেগেছে। আর এদিকে রুটি বানানো ফেলে রেখে আগে আমি খেয়ে নেই, কারণ আমার কাছে দেখতে বেশ লোভনীয় লাগছিল। তাই আমি ভাবছিলাম যে আগে একটু খেয়ে নেই, তারপরে আস্তে ধীরে রুটি বানানো যাবে। সত্যি বলতে আমার কাছে কিন্তু অনেক মজা লেগেছিল। আর ঈদের দিন কাজকর্ম করে এবং খাওয়া দাওয়া করতে করতে কিন্তু ঈদের দিনটা চলে যায়। আর কার কিভাবে ঈদ কেটেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।